বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, দিন ইসলাম দিন ইসলাম।
মৌলানা মতিউর রহমান নিজামী শহীদ হয়েছেন, পাবনার মাটিতে কবর হয়েছে। মৌলানা আব্দুল সোবহান তিনি শহীদ হয়েছেন, পাবনার মাটিতে কবর হয়েছে। গত বছর এই মাসের পনেরো তারিখে সারা পৃথিবীতে দুইশো ছাপ্পান্নটা রাষ্ট্রে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর গায়েবানা জানাজা হয়েছে। পাবনা দারুল আমান ট্রাস্টের মাঠে আমরা সেই দিন লক্ষ লক্ষ মানুষ জানাজা পড়েছিলাম। আমি পাবনাবাসীকে জিজ্ঞাসা করতে চাই, হাসিনার জানাজা কবর কি বাংলাদেশে হওয়ার সম্ভাবনা আছে? সুতরাং এইটাই হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত। নদীর এপার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশারে তুই, ফকির সন্ধ্যাবেলা। যেই জামাত ইসলামীকে নিষিদ্ধ করলে দুই দিন আগে সেনাপ্রধান সর্বপ্রথম যাকে আহ্বান করলেন তিনি হচ্ছে জামাত ইসলামের আমির। এখন কোন প্রোগ্রাম বঙ্গভবনে জামাতের নেতৃবৃন্দ ছাড়া সেনাপ্রধান আর করতে পারে না। আমার বিরুদ্ধে উনত্রিশটা মামলা দেওয়া হলো। এই সম্প্রতিকালে আন্দোলনে সারা বাংলাদেশের উত্তরবঙ্গে আমাকে টার্গেট করে ঢাকার থেকে র্যাবের টিম পাঠিয়ে আমার ছেলে, আমার ওয়াইফ, আমার ভাইস প্রিন্সিপাল, আমার অফিস সহকারী, আমার যত আত্মীয় স্বজন আছে সবার মোবাইল ট্র্যাকিং করে আমাকে ধরার জন্য বারবার চেষ্টা করেছে। আমরা সেই আতঙ্কের মধ্যে ছিলাম। হঠাৎ করে পাঁচ তারিখে দুটার থেকে দেখি ডিসি সাহেব টেলিফোন করে, এসপি সাহেব টেলিফোন করে। এরপরে ছয় তারিখে বৈঠক ডাকলো, ডিসি অফিসে গেলাম, দেখলাম ম্যাজিস্ট্রেটকে সিঁড়ির নিচে দাঁড় রাখছে আমার জন্য, আর নিচেতে এডিএম সিঁড়ির মাথা দাঁড়িয়ে আছে। আমি যখন ঢুকলাম, সেনাবাহিনীর প্রতিনিধি হাসনাইন, ডিসি সাহেব, এসপি সাহেব আমাকে স্যালুট দিলেন। আমি মনে করলাম যে একদিন আগে কি দৃশ্য ছিল আর একদিন পরে আল্লাহ তাআলা কি করে দিলেন। সম্মানিত এলাকাবাসী, জামাত ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেছেন, ষোলো বছর সাত মাস আমাদের উপর জুলুম করা হয়েছে, লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে। জামাতের শীর্ষ চোদ্দ জন নেতাকে যুদ্ধ অপরাধী সাব্যস্ত করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ জেল কেটেছেন। এই এলাকার এই নবাব মেম্বার জেলখানায় ছিলেন, আমাদের বাচ্চু জেলখানায় ছিলেন, আমাদের প্রফেসর মতিউর রহমান জেল কেটেছেন, আমাদের প্রফেসর সাইদুর রহমান জেল কেটেছেন, মৌলানা নুরুজ্জামান মিলে জেল কেটেছেন, হাফেজ সাইফুল ইসলাম জেল কেটেছেন, হাফেজ আবু সাদাত সাহেব জেল কেটেছেন। আর আমার জেল কাটার তো কোনো হিসাবই নাই। এই সরকারের আমলে উনত্রিশটা মামলা দিয়ে আমাকে বছরের পর বছর জেল খাটানো হয়েছে।
আমাকে হাইকোর্ট জামিন দিয়েছে, ঈদের আগের দিন বের হতে এসেছি, আমার ছেলে মেয়ে জেল গেটে দাঁড়ানো, মাথায় এরকম দিয়েছি, গপ করে সিভিল ড্রেসে ডিবি এসে ধরে নিয়ে বলে ওসি সাহেব আপনাকে চা খাওয়ার দাওয়াত দিয়েছে। সেখানে নিয়ে যায়, আবার অপহরণ মামলা দিয়ে আবার জেলখানায় পাঠানো হয়। আপনারা জানেন জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার, যিনি সেনা প্রধান হওয়ার যোগ্য, তাকে আট বছর যাবৎ আয়না ঘরে রাখা হয়েছিল। জামাত ইসলামের শীর্ষ নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানকে দীর্ঘ এগারোটি বছর আয়না ঘরে রাখা হয়েছে চোখ বাঁধিয়ে। এই এগারোটি বছর আরমান সূর্য কখন উদিত হয় কখন অস্ত যায় সে দেখতে পারেনি। সে বলেছে মীর কাসেম সাহেবের ছেলে এবং গোলাম আজম সাহেবের সাহেবের ব্রিগেডিয়ার জেনারেল মামুন আল আজমি, আমার দুই চোখ দিয়ে পানি বের হয়েছে এগারো বছরে, কোন নদী নালা যদি ধারণ করতো তাহলে বড় দিঘি হয়ে যেত আমার চোখের পানি দিয়ে। এইরকম জালেম কোন ফিরাউনের শাসন, নমরুদের শাসন, কোন জালেম শাহী পৃথিবীতে হাসিনা যে জালেম করেছে এরকম জুলুম কেউ করে নাই। হেফাজতে ইসলামের প্রোগ্রামে হাজার হাজার আলেম ওলামা এতিমদেরকে হত্যা করা হয়েছে। এই বিগত সময় জামাত ইসলামের নেতা, ইসলামী ছাত্র শিবিরের নেতাদেরকে হত্যা করা হয়েছে। সর্বশেষ এই আগস্ট মাসে এদেশের সাধারণ ছাত্রদেরকে পুলিশ, বিডিআর, আর্মি দিয়ে হাজার হাজার ছাত্র জনতাকে গুলি করার কারণেই, হত্যা করার কারণেই হাসিনা জালেম শাহীর পতন হয়েছে। সম্মানিত এলাকাবাসী, আমাদের আমির বলেছেন আমরা প্রতিশোধের রাজনীতি করব না, প্রতিশোধ নেওয়ার চাইতে ক্ষমা হচ্ছে সর্বোত্তম। রাজনৈতিক পট পরিবর্তনের পরে এই এলাকার প্রশাসনে যারা আছেন আমাকে টেলিফোন করেছেন, আমি বলেছি আমি বলেছি আপনারা যারা ভালো মানুষ, সে হিন্দু হন, মুসলিম হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, এই দেশের জন্মসূত্রে যারা এই দেশের নাগরিক তারা এই দেশে বসবাস করবেন। কোন হিন্দুর উপর হামলা করা, কোন মন্দির ভাঙচুর করা, কোন সংখ্যালঘুদের উপর জুলুম নির্যাতন করা, চাঁদাবাজি করা, এটা ইসলামে কখনো জায়েজ নয়। জামাত ইসলামী এই কাজ কখনো করবে না।